ভাই, এই ফুচকা তো ডুবো তেল ছাড়া কখনোই ভাজা সম্ভব না। তা আমি শুনলাম আপনার কাছে নাকি এমন এক আজব মেশিন আছে যেটাতে ডুবো তেল ছাড়া এই ফুচকা নাকি একেবারে ফুলে যায় ভাই।
জি, ডুবো তেল না ভাই, একবারে তেল ছাড়া ফুচকা ফুলবে, একবারে তেল ছাড়া।
তেল ছাড়া, মানে এক ফোঁটা তেলও লাগবে না।
এই যে দেখেন, এক ফোঁটা তেলও লাগবে না, তেল ব্রাশও করতে হবে না, কিছুই করতে হবে না ভাই।
ভাই, এটা তো মুখে বলতেছেন, যে পর্যন্ত আপনি না করে দেখাবেন আমি তো বিশ্বাস করবোই না, আমার ভিউয়ার্সরাও কিন্তু বিশ্বাস করবে না।
আমি কাজে করে দেখাবো। এই যে দেখেন, আজব একটা মেশিন, যেটাকে আমরা এয়ার ফ্রায়ার বলে থাকি, ঠিক আছে?
কাজে করে দেখাবেন। আচ্ছা,
বাতাসের মাধ্যমে ভাজাভাজির কাজটা করে দিবে, এক ফোঁটাও তেল লাগবে না।
তেল ছাড়া বাতাসের মাধ্যমে ভাজাভাজি করে দিবে, কোনো তেল ছাড়া।
জি ভাই, এই দেখেন, একবারে তেল ছাড়া। এই যে আমি দেখেন অফ করে দেই।
তাহলে তো ভাই মনে করেন যারা তেল মানে তেল জাতীয় খাবার খেতে পছন্দ করে, যেমন গ্রিল টিল হাবিজাবি যত কিছু আছে, এগুলা তাহলে তো সবাই খেতে পারবে।
জি, সবাই খেতে পারবে। এবং কি, এই যে তেল খেলে অনেক সময় গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, শরীরে ফ্যাট হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ডাক্তাররাও কিন্তু এখন দেখবেন বলে যে এয়ার ফ্রায়ার খাবারগুলো খেতে, ঠিক আছে?
রাইট।
এই এয়ার ফ্রায়ারটা কিন্তু স্বাস্থ্যসম্মত, যারা স্বাস্থ্য নিয়ে সচেতন তারা কিন্তু এয়ার ফ্রায়ারটা ইউজ করে।
আচ্ছা, হুম হুম হুম
আপনার এই যে অনেক সময় গ্রিল করেন, গ্রিলের মুরগির ভিতর যে এক্সট্রা ফ্যাট, ঠিক আছে, ওইটাও কিন্তু আলাদা হয়ে যাবে, ঠিক আছে?
হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনার কোনো ফ্যাট থাকবে না, একবারে ফ্যাটলেস খাবার। এই দেখেন,
আচ্ছা, আমরা আগে তাহলে ফুচকার কাজটা দেখি, তারপর এটা সম্পর্কে আরো বিস্তারিত জানার চেষ্টা করব।
এই দেখেন, এই যে আমি একবারে শুকনা কিন্তু ভাই আপনার সামনে দিতেছি, দেখেন, এই যে আমি দিয়ে দিলাম, ভিতরে এক ফোঁটাও তেল নাই, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম হুম, ভিতরে কোনো তেল আছে নাকি? কোনো তেল নাই।
এই যে দেখেন, আরেকটু দিয়ে দিই আমি, এই যে দিয়ে দিলাম।
হুম, ওকে, রাইট,
এখন এটা আমি এই বাস্কেটটা লাগিয়ে দিলাম, এখন চালু করব, ঠিক আছে?
লাগাই দিলাম।
এই যে চালু করলাম।
আচ্ছা, হুম হুম,
চালু করার পর এখানে দেখেন বিভিন্ন অপশন আছে, চিপস আছে, মিট আছে, ওয়ার্ম আছে, নাট আছে, পিৎজা আছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এখন ধরেন আমি চিপসে দিলাম, চিপসে দিয়ে যে টাইম আসছে 40 মিনিট, 40 মিনিট লাগবে না, এটা 2-3 মিনিটই হবে।
আচ্ছা, 2-3 মিনিট হয়ে যাবে।
ফুচকা তো 2-3 মিনিটে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই যে চলতেছে এখন, ঠিক আছে, চালু হয়ে গেছে। 180 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার নিছে, আর সময় নিছে 40 মিনিট।
চালু হয়ে গেছে। হ্যাঁ, মাত্র।
জি, ওটা দিছে চিপসের জন্য, আমি তো চিপস দিয়ে ফুচকা দিচ্ছি, এটা আপনার 1-2 মিনিটে হয়ে যাবে।
আচ্ছা, ওকে, হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা একটু দেখেন, আমি এটা দিয়ে বুঝাই দিই জিনিসটা।
হুম হুম,
এই চেম্বারটা যেটা দেখতেছেন, এটা হচ্ছে 6 লিটারের চেম্বার, এই দেখেন 6 লিটার ক্যাপাসিটি, আর এটা থাকবে 2400 ওয়াট, ঠিক আছে?
6 লিটার, হুম, 2400 ওয়াট, ন্যাশনাল ব্র্যান্ড।
এটা কিন্তু খুবই পপুলার একটা ব্র্যান্ডের, যেটা ন্যাশনাল ব্র্যান্ডের
হুম, আবার দেখি ইনভার্টার আছে ভাই,
ইনভার্টার টেকনোলজি, আপনার বিদ্যুৎ বিলটা সাশ্রয়ী হবে, ঠিক আছে?
বিদ্যুৎ বিল সাশ্রয়ী হবে।
এবং টেকনোলজি যেটা ইউজ করছে এটা কিন্তু সম্পূর্ণ জার্মান টেকনোলজি, ঠিক আছে?
এই যে জার্মান টেকনোলজি কিন্তু দেওয়া আছে, ইনভার্টার টেকনোলজি আছে, 6 লিটার একটা ক্যাপাসিটি।
জি, সম্পূর্ণ ব্ল্যাকের ভেতরে ডিজিটাল ডিসপ্লে সহ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এইটার মধ্যে কি কি করা যায় ভাই?
এটার ভিতর আপনার এমন কোনো ভাজা পোড়ার আইটেম নাই যে করতে না পারেন।
আচ্ছা, হুম
সামনে রমজান মাস আসতেছে, ইফতারিতে কিন্তু আমরা বাঙালির একটু ভাজা পোড়া বেশি খাই, সেক্ষেত্রে কিন্তু আপনার তেলের জিনিসটা একটু বেশি হয়।
হুম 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 হুম
তো আপনি যদি চান যে আমি একটু স্বাস্থ্যসম্মত উপায়ে খাবো, সেক্ষেত্রে এরকম যদি একটা এয়ার ফ্রায়ার নেন, আপনি কিন্তু ওই খাবারগুলো তেল ছাড়া খেতে পারবেন, তেল ছাড়া খেতে পারবেন।
হুম হুম, তেল ছাড়া খেতে পারবো।
এখন অনেকের অবজেকশন থাকতে পারে যে তেল ছাড়া কি খাবারটা ওরকম সুস্বাদু হয়?
হুম,
খাবারের স্বাদ সেমই থাকে, সেমই থাকবে।
সেমই থাকবে।
হয়তো জাস্ট কালার আনার জন্য আপনি একটু ব্রাশ করে দিতে পারেন, লালচে যে কালারটা আসে ওটার জন্য।
আচ্ছা, ওকে ওকে,
এছাড়া আপনি সম্পূর্ণ তেল ছাড়া খাবারই করতে পারবেন। এবং ভাই আরেকটা জিনিস বলে দেই, অনেক এয়ার ফ্রায়ারে কিন্তু আপনার ধরেন আমি যে ধরেন একটা গ্রিল দিচ্ছি, গ্রিল দেওয়ার পর 20 মিনিট হওয়ার পরে ওইটা খুলে আবার উল্টায় দিতে হয়, ঠিক আছে?
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, রাইট, হুম,
এই ওভেনটাতে কিন্তু এটার প্রয়োজন হবে না।
এই এয়ার ফ্রায়ারে ওইটা প্রয়োজন নাই।
এটা মাইক্রোওয়েভের মতো কাজ করতেছে, এটা আপনার চারপাশে টেম্পারেচারটা লাগবে, ঠিক আছে?
আচ্ছা, হুম,
আপনার উল্টায় দিতে হবে না, কোনো ঝামেলা নাই।
উল্টানো পাল্টানোর কিছু নাই, জাস্ট এটা আপনি দিয়ে দিবেন এটার ভিতরে, তারপর কিন্তু অটোমেটিক ও নিজেই করে দিবে।
হ্যাঁ, এই যে আমি খাবারটা দিলাম, খাবার দিয়ে অন করে আপনি চলে যাবেন, আপনার এটা সামনে বসে থাকার দরকার নাই, এটা হয়েছে কতটুকু বা কি অবস্থা কিচ্ছু দেখার দরকার নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিচ্ছু দেখার দরকার নাই,
আপনি অন্য কাজ করতে থাকবেন, এটা হয়ে গেছে, এটা অফ হয়ে যাবে, এটা অফ হয়ে যাবে।
এটা অফ হয়ে যাবে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে ন্যাশনাল ব্র্যান্ডের এলসিডি টাচ প্যানেল আছে, মানে টাচের মাধ্যমে কিন্তু আপনারা এটা কাজ করতে পারবেন। আর এইখানে কিন্তু নির্দেশনা দেওয়া আছে কোনটার ক্ষেত্রে কতটুক টেম্পারেচার, কতটুক টাইম, এটা সিলেক্ট করতে হবে। আপনি চাইলে এটা কি চাইলে কমায় বাড়ায় ইউজ করা যাবে ভাইয়া?
হ্যাঁ, আপনি চাইলে ধরেন এই যে এখানে দেওয়া আছে 10 মিনিট থেকে 20 মিনিট, এটাই আপনার চাইলে আপনার 15 মিনিটও আনতে পারবেন, চাইলে 5 মিনিটও আনতে পারবেন, চাইলে আবার সময় বেশিও দিতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা, ওকে,
আর টেম্পারেচারও আপনি ম্যানুয়াল ভাবে কন্ট্রোল করতে পারবেন। এখানে তো আর সব মেনু দেওয়া নাই, এই মেনুর বাইরে যখন কিছু করবেন তখন আপনি নিজে ওই টেম্পারেচার টাইমটা সেট করে দিবেন।
কন্ট্রোল করতে পারবো। হুম, হ্যাঁ, আচ্ছা, আপনি যেহেতু বলছেন যে খুবই অল্প সময় ফুচকাটা হয়ে যাবে, এখন আমি যদি দেখতে চাই বের করে, সেক্ষেত্রে দেখা যাবে কিনা?
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন, এই আমি বের করলাম, আপনি কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে ফুলা কিন্তু শুরু হয়ে গেছে। হুম, আচ্ছা, এখন কি আবার সিলেক্ট করতে হবে?
কাজ অলরেডি শুরু হয়ে গেছে, কিছুক্ষণের ভিতরে কমপ্লিট হয়ে যাবে। না না, ওই যে আমি লাগাই দিছি, এখন ওখান থেকে স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ, ওইখান থেকে স্টার্ট হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, আপনারা যারা তেল ছাড়া ভাজাভাজি করে চমৎকারভাবে এই আইটেমগুলো খেতে চাচ্ছেন, আপনারা কিন্তু অবশ্যই এই ন্যাশনাল ব্র্যান্ডের এই চমৎকার এয়ার ফ্রায়ারটা কিন্তু কিনতে পারেন। এটা আবারও বলে দিচ্ছি, 6 লিটার 2400 ওয়াট ইনভার্টার টেকনোলজি কিন্তু আছে।
এ দেখেন আমি আবার দিয়ে দিলাম, এই যে চিপস, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা, হুম,
এই যে আমি টেম্পারেচার বাড়ায় দিই, ঠিক আছে? 180 ডিগ্রি নিচে না, আমি ধরেন 200 দিয়ে দিলাম, একটু পরে অটোমেটিক চালু হয়ে যাবে।
হ্যাঁ, 200 দিয়ে দিলেন, অটোমেটিক কিন্তু চালু হয়ে যাবে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে চালু হয়ে গেছে।
হ্যাঁ, তো এইটার মধ্যে দেখছিলাম মাত্র ফুলা শুরু হয়েছিল, এখন কি অবস্থায় আছে একটু আবার একটু দেখি আমরা।
আচ্ছা আমি একটু দেখাই, এই যে ভাই হইতেছে, হইতেছে, আরেকটু মানে দিলে এটা কালার আসবে, ঠিক আছে?
হ্যাঁ, ওরে ভাই, হয়ে গেছে।
আমি আরেকটু রাখি, দেখেন কালারটা আসবে, লাল একটা কালার।
আচ্ছা আচ্ছা, হুম, মানে মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু তেল ছাড়া যে ফুচকা ভাজাভাজি হয় সেটা কিন্তু আজকে প্রমাণ হয়ে গেল।
এটা জাস্ট আমরা কিন্তু আপনার, এটা কিন্তু জাস্ট আমরা দেখানোর জন্য ফুচকা দিয়ে দেখালাম, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি মুরগি গ্রিল করবেন, মুরগি বারবিকিউ করবেন, মাছ ফ্রাই করবেন, পেঁয়াজু, আলু চপ, তারপর হচ্ছে আপনার সিঙ্গারা, সমুচা, মানে যত ধরনের তেল দিয়ে ভাজার আইটেম আছে ওটা আপনি তেল ছাড়াই মেশিনটার ভিতর করতে পারবেন, ঠিক আছে?
হুম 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 হুম, মেশিনের মধ্যে পারা যাবে।
এবং কোনো রিস্ক নাই। এই যে এটা কিন্তু চলতেছে, চলা অবস্থায় যে দেখেন কোনো সমস্যা নেই, কোনো হিট নেই, কিছু নেই, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, রাইট, দেখতেও কিন্তু খুবই কিউট।
কোনো শর্ট খাওয়ার ভয় নাই, কোনো রিস্ক নেই, একবারে রিস্ক ফ্রি।
হুম। ওকে, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
এটা আপনার কোম্পানি থেকে 1 বছরের ফুল কয়েলের গ্যারান্টি পাবেন, আর ফ্রি সার্ভিস পাবেন 5 বছর পর্যন্ত।
আচ্ছা, 5 বছর ফ্রি সার্ভিস থাকবে, 5 বছর, 1 বছরের কয়েলের গ্যারান্টি কিন্তু পাবেন।
জি
আবারও একটু খুলে দেখাই দিই ভাইয়া,
ইনশাল্লাহ এবার হয়ে গেছে। এই যে দেখেন, এই দেখেন আমি একটু ঢেলে দেখাই,
এই যে কালার কিন্তু চলে আসছে পুরোপুরি। আচ্ছা, ঢেলে দেখাবেন।
এই যে ঢেলে দেখাইছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার এক্সট্রা একটা বাস্কেট, এটা এটার ভেতরে দিয়ে এটা খাবারটা উপরে থাকবে, এই হচ্ছে অপশন।
হ্যাঁ, ওকে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সম্পূর্ণ নন স্টিক, পরিষ্কার করা তো খুব ইজি হবে।
পরিষ্কার করা একবার ইজি, আপনি পানি দিয়ে সুন্দরভাবে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এ দেখেন আমি আরেকটু দিয়ে দিয়ে দিলাম।
হুম হুম হুম। ওকে, তাহলে এটার দাম কত থাকবে আজকে ভাই?
এই ভাই দাম থাকবে একবার হাতের নাগালে, একবার হাতের নাগালে থাকবে।
কত?
এয়ার ফ্রায়ার এখন কিন্তু বাজারে খুবই চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট, ঠিক আছে?
হুম হুম হুম
তো সেক্ষেত্রে অনেক কোম্পানি কিন্তু দাম অনেক বেশি, ঠিক আছে?
হুম
তো এই জিনিসটা সবারই প্রয়োজন, যেহেতু আমি বললাম সামনে রমজান মাস, প্রতিটা ঘরে একটা হলেও এয়ার ফ্রায়ার থাকা দরকার, ঠিক আছে?
হুম দরকার।
এই রমজান মাস উপলক্ষে
এখন দাম হাতের নাগালে না থাকলে তো এয়ার ফ্রায়ার কেউ কিনতে পারবে না ভাইয়া।
একেবারে হাতের নাগালে দিব, একবারে ডিসকাউন্ট প্রাইসে দিব।
আচ্ছা।
তো আমাদের কাছেও বেশি স্টকে নাই, প্রায় 150-200 পিসের মতো আছে।
হুম হুম।
তো এই স্টক থাকা পর্যন্ত আপনারা এই প্রাইসে কিন্তু অ্যাভেলেবেল নিতে পারবেন।
আচ্ছা,
একটা 6 লিটার এয়ার ফ্রায়ার নিতে গেলে মিনিমাম বাজেট করতে হয় 8 থেকে 8,500 টাকা, ঠিক আছে?
হ্যাঁ।
একটু ভালো মানের, ওই ভালো মানেরই ডিজিটাল সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজির যেটা, এটা এখন পাবেন মাত্র 5,500 টাকায়।
হুম হুম হুম। মাত্র 5500।
মাত্র 5,500 টাকায় 6 লিটারের ইনভার্টার টেকনোলজি এবং সম্পূর্ণ ডিজিটাল প্যানেল সহ যে এয়ার ফ্রায়ার, এটা পাবেন মাত্র 5,500 টাকায়।
হুম। ওকে, তাহলে দেখেন একেবারে হাতের নাগালে কিন্তু এয়ার ফ্রায়ার চলে আসছে, মাত্র 5500 টাকা এয়ার ফ্রায়ার নিতে পারবেন।
এ দেখেন এই যে ফুচকাগুলো যদি দেখাই কতটা আপনার মচমচে, এ দেখেন, দেখছেন ভাই?
হ্যাঁ, মচমচা, হ্যাঁ। হুম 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 হুম।
আমি আরেকটা দেখাই, এই দেখেন একবারে মচমচা।
রাইট, তাহলে এইটা নিব কিভাবে ভাইয়া?
এটা আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোর, 82, 83, 84 নম্বর দোকান, হুজাইফা এন্টারপ্রাইজ।
হ্যাঁ, হুজাইফা এন্টারপ্রাইজ।
আর যারা দোকানে না আসতে পারবেন তারা এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম।
ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনার ঠিকানা দিলে আমরা প্রোডাক্টটা দেখায় আপনাকে পাঠিয়ে দিব।
আচ্ছা
অর্ডারটা কনফার্ম করার আগে অবশ্যই ভিডিও কলে প্রোডাক্ট দেখে, শোরুম দেখে তারপর অর্ডারটা কনফার্ম করবেন।
আচ্ছা আচ্ছা।
অর্ডার কনফার্ম করার জন্য প্রথমে 100 টাকা বা 200 টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে অ্যাডভান্স পেমেন্ট করতে পারবেন।
হুম। ওকে, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন। আর চাইলে সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন।